আসসালামু আলাইকুম, NR Probash Bangla channel থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু নতুন আপনাদের জন্য কিন্তু একটা মডেল নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনার স্যামসাংয়ের S25 ultra. যারা S25 আলট্রাকে ভালোবাসেন এবং যারা কিনতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা দেওয়া হলো। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে এটার র্যাম এবং মেমোরিটা এবং ওয়ারেন্টি প্লাস আপনার প্রাইস সম্বন্ধে জানাই। তো এই মোবাইলটা হচ্ছে আপনার Samsung S25 ultra, যেটা কিন্তু মোবাইলটা কিন্তু খুব প্লাস পয়েন্টে কিন্তু মোবাইলটা কিন্তু অরিজিনাল এবং এই মোবাইলটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন এখান থেকে। এটা লোকেশনটা বলে দিই, লোকেশনটা হচ্ছে ভাতালুলু মার্কেট, সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্পোর্ট। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে লোকেশনে নিয়ে কিন্তু আমাদের এখানে আসতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু কালার আসে কিন্তু তিনটা, একটা হচ্ছে আপনার সিলভার, আর একটা হচ্ছে আপনার টাইটেনিয়াম আসবে একটা কালার, আর একটা কালার হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে। তো তিনটা কালার থেকে কিন্তু আপনি যে কোনো একটা কালার চুজ করতে পারবেন। এটাতে দেখেন এখানে হচ্ছে আপনার প্লাস বাটন, মাইনাস বাটন, এখানে হচ্ছে আপনার সুইচ অফ করারটা, আর এখানে হচ্ছে চার্জারটা হচ্ছে আপনার টাইপ সি, আর এটাতে সিমের যে সেকশনটা, এই সেকশনটা হচ্ছে এটা কিন্তু নিচের থেকে সিমের যে সেকশনটা, এটা অনেক অনেক কোম্পানিতে কিন্তু এটা হয়ে থাকে। আর পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। মোবাইলটা কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন Samsung S25 ultra। এই মোবাইলটা, এটা ব্যাটারিটা বলে দিই, ব্যাটারিটা হচ্ছে আপনার 5000, আর র্যামটা হচ্ছে আপনার 12 GB plus 12 GB, 24 GB, memory হচ্ছে 256 জিবি। তো আপনি মোবাইলটা যদি নিতে চান তো আমাদের এখান থেকে কিন্তু এই মোবাইলটা কিন্তু নিয়ে যেতে পারবেন, একদম কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমরা এখান থেকে দিব। এটার ওয়ারেন্টি রয়েছে আপনার 2 বছর। এটা কিন্তু স্যামসাং কোম্পানি থেকে আপনার 2 বছর কিন্তু সার্ভিস পাবেন। যে কোনো প্রবলেম হলে কিন্তু স্যামসাং কোম্পানি কিন্তু আপনাকে এটা সার্ভিস করে দেবে। আর মোবাইলটা কিন্তু দেখতে শুনতে কিন্তু খুব হেভি একটা মোবাইল কিন্তু এটা Samsung S25 ultra, যেটা কিন্তু এখন কিন্তু নতুন লঞ্চ হয়েছে। এই মোবাইলটা আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর মোবাইলটার ওয়েটলেসটা কিন্তু হেভি একটা ওজনের মধ্যে কিন্তু এটা। আর এটার বডিটা দেখেন, সিলভারের বডি, হেভি ওয়েটলেস কিন্তু সেটটা কিন্তু খুব সুন্দর একটা সেট কিন্তু। যারা এটা ইউজ করছেন তারা তো ইনশাল্লাহ জানেন যে এটার রানিং টাইমটা কীরকম হবে এবং কোয়ালিটির মধ্যে কিন্তু সেটটা কিন্তু বেস্ট একটা কোয়ালিটি কিন্তু এটা। আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়া চালান তাহলে এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, বা আপনি যদি হোম কোনো ডেলিভারি কাজ করেন তো সেটার জন্য কিন্তু লোকেশনে কিন্তু মোবাইলটা কিন্তু খুব ভালো একটা কাজ করে, দ্রুত কাজ করে মোবাইলটা। এটা আমাদের কাছে কিন্তু এখন পেয়ে যাবেন। আর একটা কথা হয়েছে, যদি ওয়ারেন্টিতে কোনো প্রবলেম হয় আমাদের দোকানে আসতে পারবেন, আবার স্টেট আপনি স্যামসাং শোরুমে যেতে পারবেন, সেখান থেকেও কিন্তু আপনি সার্ভিস করে নিয়ে যেতে পারেন। আমাদের এখান থেকে কিনলে কিন্তু আমরা ওয়ারেন্টি পেপারটা দিয়ে দিব, আমাদের কাছে আসতে পারবেন, প্লাস আপনি সার্ভিস সেন্টারে যেতে পারবেন। আর Samsung S25 আলট্রাতে কিন্তু ক্যামেরার যে কোয়ালিটিটা, এটা কিন্তু আপনি কিন্তু হেভি কোয়ালিটির একটা ক্যামেরা কিন্তু। আরেকটা কথা হচ্ছে জানিয়ে দিই আমি আপনাদেরকে, অনেকে কিন্তু জানেন না যে মোবাইলের সাথে কিন্তু স্যামসাংয়ের কোনো মোবাইলের সাথে কিন্তু এখন চার্জার আসে না, শুধু কেবলটা থাকবে। অনেকে কমেন্ট করেন যে মিজান ভাই চার্জার কোথায়? কিন্তু না ভাই, অনেক অনেক কোম্পানিতে কিন্তু আগে কিন্তু আইফোনে ছিল, এখন স্যামসাং করে নিয়েছে। এখন আবার নতুন করে কিন্তু হোনারেরও কিছু মোবাইল আছে যেটাতে আপনার চার্জার আসে না। কিছু কিছু মোবাইলে চার্জার আছে, কিছু কিছুতে আসে না। তো স্যামসাংয়ের কিন্তু কোনো ছোটো মোবাইল থেকে বড় পর্যন্ত কোনো মোবাইলে কিন্তু আপনি চার্জার পাবেন না, শুধু কেবলটা পাবেন। চার্জারটা আপনার আলাদা কিনে নিতে হবে, এটা যে কোনোখান থেকে আপনি পাবেন, কিনে নিতে পারবেন। আর মোবাইলটা দেখেন রেজুলেশনটা কত সুন্দর একটা সিস্টেম কিন্তু এই মোবাইলটা, এবং টাইপ সিটার কিন্তু চার্জারটা হেভি কোয়ালিটির একটা মোবাইল কিন্তু আপনি Samsung S25 Ultraটা। এটা প্রাইসটা আমি আপনাদের করে দিই, কারণ আমাদের জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি হয়, তারপরেও কিন্তু যারা এটা ইউজ করবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা ইফেক্ট করে না।
ओ भैया देखे जाओ, अच्छा अच्छा ऑफर भाई, इधर आओ, देखे जाओ, मोबाइल में डिस्काउंट है भैया।
তো এটা প্রাইসটা হচ্ছে আপনার অনেক অনেক মার্কেটে কিন্তু 4900 রিয়াল, তো আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন অনলি 4699, মানে 4699 রিয়ালে কিন্তু আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন। সাথে আমি আপনাদেরকে একটা গ্লাস এবং একটা কভার কিন্তু আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, যেটা আপনি আলাদা বাই করতে গেলে কিন্তু মিনিমাম 50 রিয়াল আসবে। তো সেটা কিন্তু আপনাদেরকে গ্লাস আর কভারটা কিন্তু আমি ফ্রি দিয়ে দিব। তো লোকেশনটা আবার বলে দিই, লোকেশনটা হচ্ছে ভাতালুলু মার্কেট সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্পোর্ট। আর আমার মোবাইলের মতো ডিসক্রিপশনে দেওয়া থাকবেই, আপনি কল করে বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। তো দেখেন আপনাদের মোবাইলটা, এই হচ্ছে আমাদের দোকানটা। তো আজকে কথা না বাইরে কিন্তু এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।